আসছে শীতকাল এবং অলরেডি কিন্তু খুব ঠান্ডা লাগছে। তো এত সুন্দর একটা পরিবেশ দেখানোর জন্য আসলে খুব সুন্দর, একদম শুনশান, কোনো মানুষ নেই এখানে। তো আমরা যাচ্ছিলাম সামনে মসজিদের কাছে যাচ্ছিলাম, তো এখানে আমি দেখলাম যে একজন বৃদ্ধ মানুষ ঠিক খেজুর গাছ কাটতেছেন, যেখান থেকে রস সংগ্রহ করবে। হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি চাচা গাছ কাটতেছে এবং এই রস কিন্তু সবাই পছন্দ করেন। রসের পিঠা, হ্যাঁ, বা কাঁচা রস, এটা কিন্তু অনেকেই পছন্দ করেন। চাচা আসসালামু আলাইকুম।
তুলছো, আমি যাবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাছ কাটতেছেন?
হ্যাঁ,
গাছে কেমন রস হয় আপনার ভাড়ে?
কি এইবার কাটতে যাবে তো কি বলতে হবে,
আজ প্রথম কাটতেছেন? আগে কাটেননি এই গাছগুলো?
আগে কাটতে তো রস হয়তো কম বেশি হইতো।
এরকম একটা ছোট গাছে কতটুকু করে রস হয়? মানে একদিন কাটলে,
হ্যাঁ,
ও বলা যায়
একদিন কাটলে রস কতটুকু করে হয় জানেন?
তা বলতে পারতে কি করে বলবো, হয়
আধা হতে পারে, বলা যায় না।
বলা যায় না।
একবার হয় এক গাছে, আবার কম হয়, আর
একবারও হয়, আবার তার কমও হয়।
এক পাও হয়।
হয় না।
এটা তো সপ্তাহে একদিন করে কাটে না? সপ্তাহে একদিন করে কাটে, তাই তো? প্রতিদিন কাটলে রস হয় না?
না, কাটা যায় না।
ও, প্রতিদিন কাটলে রস হয় না, তাই তো? এটা
রস হয়, এটা সে রস হয় ঘোলা খাওয়া যায়।
কত 1:30 বাজে না কত বাজে?
ঘোলা। ও, এখন বাজে, হ্যাঁ, 1:30 বাজতে গেছে।
নামাজ পড়ে গেছে।
তো নামাজের জন্য আমরা সামনে যাচ্ছি, ওই মসজিদ, ওই মসজিদটার নামই করে দিচ্ছি।
হ্যাঁ, মসজিদ সামনে।
হ্যাঁ, তো এখানে আমাদের বাড়ি পাটকেল ঘাটাতে।
বাড়ি কোথায়?
এখানে সত্যি খুব দারুণ একটা পরিবেশ, অনেক সুন্দর গাছ। এই গাছগুলো কি সব কাটবেন? এখানে আশপাশে যা আছে
হ্যাঁ
এইগুলো কাটবে হবে
এগুলো তো সব সরকারি গাছ না কাকা?
হ্যাঁ,
এগুলো সরকারি গাছ না?
এ
না, মালিকানা
হ্যাঁ হ্যাঁ, না এগুলো মালিকানা না, এগুলো সরকার 100%।
তা বলতে হবে না, এই জমি এগুলো তুলতে।
না।
এই পাশে হচ্ছে মালিকানা থাকবে, কিন্তু এই পাশে কোনোদিন মালিকানা থাকবে না।
না, এই জমির ভিতরে ঘাসটা এইদিকে, এইদিকে, এই জমির ভিতরে, এই যা জমির পর দিয়ে তাও এখন মুক্তারে।
খাস কোন দিকে? এইদিকে খাস, এই রাস্তা জমির ভিতরে? ও আচ্ছা, জানা নেই। তো এখন এখানে যে প্রকৃতি দেখালাম, এবং দেখেন বাতাস, শীতের যে বাতাস অলরেডি কিন্তু ওটা আসতেছে। এটা কোন দিকের বাতাস বলে? পূব পশ্চিম, এটা পূবের বাতাস। যখন পূব দিক থেকে বাতাস হয় তখন ঠিক ঠান্ডার আগমন ঘটে, এবং সেটাই কিন্তু হচ্ছে। এটা হচ্ছে দক্ষিণ, আর এই দিক থেকে যখন বাতাস আসে দক্ষিণ দিক থেকে, তখন কিন্তু গরমের আবহাওয়া আসে। এবং দেখেন বাতাস আসতেছে, এটা পূব এবং পশ্চিম কোনাকুনি বাতাস আসতেছে। পশ্চিম ঠিক এই দিকে না, সরি এই দিকে হবে মনে হয়, এরকম হবে। হ্যাঁ, এটা হচ্ছে পূব পশ্চিম কর্নার করে আসতেছে, যার মাধ্যম দিয়ে হয়তো ঠান্ডার আগমন ঘটতে পারে এবং ঘটতেছে। তো সবাই দোয়া করবেন। আর এই প্রাকৃতি দেখালাম, কেমন ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জেলা থেকে দেখছেন তাও অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।